সেই ঘটনাটা হইলো, সব আমি তো বাংলাদেশের আনসার বাহিনীতে সতেরো ইউনিটে ব্যাটালিয়ন শাখায় ছিলাম।
বলেন।
আমি
না, নাম বলেন, নাম বলেন, ব্যাচ নাম্বার বলেন।
আমার নাম Akhtaruzzaman Sohag, home district Patuakhali. আমি
Batch number, batch number আছে না যে আপনার আনসারের ব্যাচ নাম্বার?
হ্যাঁ হ্যাঁ আমি বাংলাদেশে আনসার সদস্য হিসাবে কর্মরত ছিলাম, সতেরো ইউনিট আনসার ব্যাটালিয়ন চারশো একাত্তর নাম্বার তিরিশ
চারশো একাত্তর।
তিরিশ চারশো তিরিশ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভুল হয়েছে নাকি? কাইটে দেন। এবং কর্মরত অবস্থায় আমার নামে আমার স্ত্রী একটা যৌতুক মামলা করছিল, সে মামলার কারণে আমাকে সমান জারি করছে এবং ওয়ারেন্ট করছে এবং অ্যারেস্ট হয়েছি। হওয়ার কারণে দীর্ঘদিন আমি কিছুদিন জেলে ছিলাম। জেলে যাওয়ার থাকা সত্ত্বেও আমি সেই চাকরিটা সংগ্রহ করে নিতে পারিনি, গুছাই নিতে পারিনি। আমার জেলা কমান্ডারের বরাবর আমি লিখিত দিলাম, সে বলছে আমার কোনো এখানে এখতিয়ার নাই, তুমি এটা হেড অফিসে যাও, খিলগাঁও। খিলগাঁও এক এক করে আমি তিনটা আবেদন করলাম। তিনটা আবেদন করে খুব সুন্দর মতো স্যার বলে, সিও স্যার, যে আখতারুজ্জামান আসছো তুমি আবেদন করে যাও, আবেদন আজ পর্যন্ত কোনো খবর নেই।
আচ্ছা
এই এবং আমার স্ত্রী বরিশাল কোর্টে মামলা করছে, ওখানে যে জজ আগুল জেলার মাহফুজুর রহমান, উনির স্ত্রী নাই এবং ওনার লাগে ভালো সম্পর্ক আমার স্ত্রীর সঙ্গে। উনি আমাকে খুব বিরক্ত করতো এবং হ্যান্ড ওভার করতো, অ্যারেস্ট করতো।
আচ্ছা আচ্ছা
একাধিক আজকে পাঁচ বছর যাবৎ মামলাটা আমার চলে।
আচ্ছা আচ্ছা
এবং তখন উনি জিজ্ঞেস করছে যে আনসারের রাষ্ট্রীয় কাজটা কি। তখন আমার এক দারোগা বললো যে আনসারের রাষ্ট্রীয় কাজ অনেক কাজ আছে স্যার। তখন উনি স্থায়ী জামিন আমাকে দেয় না, অস্থায়ী জামিন দিয়ে রাখছে। এবং জহুরুল ইসলাম ম্যাজিস্ট্রেট বরিশাল কোর্ট, উনি আমাকে স্থায়ী জামিন দিয়ে গেছে এবং উনি আমাকে খুব সহযোগিতা করছে।
হুম
এবং ওই দারোগা আমাকে বলছে যে আচ্ছা ঠিক আছে, ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে মামলা দেয়। আমি তখন ওই ঘটনা সৃষ্টি উল্লেখ করে বরিশাল কোর্ট, পটুয়াখালী কোর্টে গেছি, তখন আমার মামলা নেয়নি।
আচ্ছা আচ্ছা
এবং মির্জাগঞ্জ গেছি, তখন নেয়নি আমাদের, বলছে নিম্ন কোর্টে হবে না, তুমি উচ্চ কোর্টে যাও।
আচ্ছা আচ্ছা
পরবর্তী সময় আমার এই মামলাটা নিয়েছে metropolitan judicial magistrate court.
আচ্ছা
Metropolitan judicial magistrate court মামলাটা নেওয়ার পরে সে বলছে আখতারুজ্জামান এই মামলা তোমার মিথ্যা। আমি বলছি না স্যার, এটা চিরন্তন সত্য আমার মামলা, এই জালজালিতি মামলা। তখন সে পিপিআই তদন্ত দেয় বরিশাল।
আচ্ছা আচ্ছা
পিপিআই তদন্ত দেওয়ার পরে বাউফলের হাবিব দারোগা উনি আমাকে ফোন করে যে তোমার একটা মামলা আছে, এই এই নাম্বারে তুমি বরিশাল আমার সঙ্গে দেখা করো। তখন আমাকে আমি পাঁচ হাজার টাকা দিই।
আচ্ছা
পাঁচ হাজার টাকা দেওয়ার পরে সেই ব্যক্তি আমাকে বলে যে না, এই মামলা পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, নাহলে আমি রিপোর্ট দেবো না।
আচ্ছা আচ্ছা
সেই রিপোর্টও আজ পর্যন্ত আমি পাইলাম না, আর মামলা আমার কোনো সমাধান হয়নি। এখনও যৌতুক মামলাটা চলমান।
আচ্ছা
যখন রাষ্ট্র পরিবর্তন হয় তখন ডিএমবির মামলা আমার শেষ, আর ওই জালজিল্লিতি মামলাটা খারিজ হয়ে যায়। কিন্তু এখন আমি মামলায় ভুগতেছি। আমার স্ত্রী সে আসে না, সে আওয়ামী লীগ, হুম সে বাড়িঘর ত্যাগ করে সে ঢাকাতে বসবাস করে এবং উকিল এই জজ সাহেব এরা খুব সুন্দর মতো তারে নিয়ে বোক টোক করে, বেশ খুব সুখী শান্তিতে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই সমস্যার কারণে আজকে আমি দুই বছর ভুক্তভোগী। এখন আমি অটো চালাই, অটো চালাই জীবনযাপন কাটাই।
মামলা চলতেছে, মামলা চলতেছে, বউ নাই।
হ্যাঁ, মামলা এখনো রানিং চলতেছে। বউ, হ্যাঁ বউ আছে, মামলা চলমান। বউকে নিয়ে আমি ঘর সংসার করবো, সে সংসার করবে না। রাষ্ট্র বলে বলছে যে সংসার করুক বা নাই করুক তার কাবিনের টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা সে আগল জেলার থানার ম্যাজিস্ট্রেট মাহফুজুর রহমান এই কথা বলছে আমাকে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, যে এটা আখতারুজ্জামান তোমার সেই টাকা দিতে হবে আজ, টুডে টুমোরো। সে ইংলিশে কথাটা প্রভাবটা বলছে, টুডে টুমোরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আমি বলছি যে স্যার না, আমার কাছে টাকা পয়সা নাই, আমাকে সাজা দেন। সে কাগজও ছাড়ে না, আমার স্ত্রী নিয়ে রং তামাশা করে ওখানে বসে বসে রং তামাশা করে, আর মামলাটা দীর্ঘদিন যাবত চালাইতেছে। এই সমস্যাটা এইভাবে আগল জেলা থানার ওই ম্যাজিস্ট্রেট শামসুর রহমানও এই সঙ্গে জড়িত।
এই তো এই তো নাকি এই আপনার দাবি, তাই না?
হ্যাঁ, এই এই আমার দাবি। কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো বন্ধুরা, একজন ভুক্তভোগী <clears throat> ভাইয়ের কথা আপনারা শুনতে পারলেন। তো এ বিষয় নিয়ে কি করা যায় এটা পরবর্তীতে আমরা দেখবো আর কি।